আজকে মাখিয়েছি করমচা। কীভাবে মাখিয়েছি, শিলপাটা শিলপাটা দিয়ে ছেঁচে ভর্তা মাখিয়েছি। আসেন প্রস্তুত প্রণালী এখন দেখাবো। আমি এই জায়গায় করমচা নিয়েছি, দেখেন পাকা কাঁচা করমচা। আমি এটা শিলপাটায় বাটবো, ভর্তা মাখাবো বেটে। এখানে নিয়েছি পোড়া মরিচ তিনটা, আর নিয়েছি বিট লবণ, আর নিয়েছি চিনি, আর নিয়েছি এক টুকরা লেবু, আর নিব স্বাদ মতো লবণ। এখন আমি শিলপাটা ছেঁচে নেব এগুলো। আমি আস্তে আস্তে সব উপকরণগুলো বেটে নিব। আমি এখানে পাঁচ ছয়টা পাতা নিয়েছি, বিলাতি ধনে পাতা। আমি এটাও বেটে নিব। দেখেন রক্তের মতো লাল পেকে গেছে। আমি এখন এগুলো ছেঁচে নিব শিলপাটায়। দেখেন কি কালার ধারণা কি কালার হয়ে গেছে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এখন উঠিয়ে নেব। এখন লেবু চিপড়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনি। এখন ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখেন মাখানো হয়ে গেছে। দেখতে কি লোভনীয় লাগতেছে, খেতেও সেরকম সুস্বাদু হবে ইনশাল্লাহ। যারা না না খেয়েছেন এভাবে মাখিয়ে ভর্তা করে, তারা অবশ্যই ট্রাই করবেন। আমি একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খেতে সুস্বাদু হয়েছে। নিশ্চয়ই আপনারা বাসায় ট্রাই করবেন। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।